বদ্দা, কেমন লাগছে দেবতাখুম এসে?
কেমন লাগছে এটা পরে হিসাব, কত খারাপ লাগতেছে এটা কি জিগাও।
বদ্দা, একটু পরে যে তোমার জান্নাতে দেখে পুরো ভালো লাগবে। এখন একটু খারাপ লাগলেও একটু পরে তোমার মন ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে।
আসছি অনেক কষ্ট কইরা, তার মধ্যেই কত কষ্ট লাগতেছে, যাবো কেমনে সেটা নিয়ে আরো বড় টেনশনে আছি,
বদ্দা, টেনশন ন করিবে, সামনে দেখলে সব ঠিক হবে।
তাই না?
দাদা, তুমি কি করতেছে যে?
ওফ, সেই সেই
সেই না অস্থির, মাশাআল্লাহ।
ওয়াও,
ওহো সেই
সেই না, আমাকে ছবি তো
ছবি না ভিডিও চলতেছে, দেখছো?
বাইরে ছেড়ে দেবো কিন্তু, আপনারা ছেড়ে দেবো।